আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের জন্যই সুখবর, সত্যি সকল ফাউন্ডারদের জন্যই সুখবর। অ্যাশ স্যার লাইভে এসেছিলেন, থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারে অ্যাশ স্যার লাইভে এসেছিলেন এবং তিনি অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট শেয়ার করেছেন। তো আপনারা চাইলেই ও ফাউন্ডার ডট নেট ওয়েবসাইটে গিয়ে আপডেট সেকশনে অ্যাশ স্যারের আপডেটগুলো পড়ে আসতে পারেন, না হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। অ্যাশ স্যার কী কী আপডেট দিয়েছে সে আপডেটগুলো নিয়ে আমি আলোচনা করব। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করবেন, এখানে সম্পূর্ণ আপডেটগুলো তুলে ধরা রয়েছে। আমি সেগুলো পড়ব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব অ্যাশ স্যার কী কী বললেন। তো দেখুন, এখানে লেখা রয়েছে পনেরোই মে দু হাজার চব্বিশ। তো কালকে পনেরো তারিখ চলে গেছে, বুঝতে পারছেন? তো পনেরোই মে দু হাজার চব্বিশ সেটা এখানে লেখা রয়েছে। তারপর দেখুন Ash Mufareh, Ash Mufareh sir কি বলছেন সেটি এখন বলা হচ্ছে। আবার আমেরিকায় একটি দুর্দান্ত দিন। কোথায়? আবার আমেরিকায় একটি দুর্দান্ত দিন, এবং আমি আশা করি আপনার দিনটিও দুর্দান্ত কাটছে। তো তিনি আশা করছেন আমরা যারা Onpassive এর ফাউন্ডার রয়েছে আমাদের দিনটাও দুর্দান্ত কাটছে, তিনি সেটা বলছেন। আমরা তিনটি বিষয়ে কথা বলতে যাচ্ছি। তো অ্যাশ স্যার তিনটা বিষয় নিয়ে কথা বলেছেন, সে তিনটা বিষয় সম্পর্কে একটু জানার চেষ্টা করবেন। এক নম্বরে তিনি কি বলেন দেখুন, Onpassive এখানে থাকার জন্য এবং উন্নতি করবে এবং আপনাকে হতবাক করবে। এখানে এই কথাটার মাধ্যমে আপনি কি বুঝতে পারছেন? Onpassive এখানে থাকার জন্য, এখানে উন্নতি করার জন্য এবং আপনাকে হতবাক করার জন্য। আপনি অবাক হয়ে যাবেন, আপনি হতবাক হয়ে যাবেন, কারণ আপনি এখনও Onpassive সম্পর্কে জানতে পারেননি, আপনি এখনও Onpassive সম্পর্কে বুঝতে পারেননি, এই জন্যই নেতিবাচক কথা বলছেন। তো তারপর অ্যাশ স্যার কি বলছে দেখুন, আপনি এটি যতই ভালো মনে করেন না কেন এটি অনেক ভালো এবং আপনি রোমাঞ্চিত হবেন। আপনি যতটুকুই ভালো অনপ্যাসিভকে মনে করেন না কেন আপনি অবাক হয়ে যাবেন, আপনি রোমাঞ্চিত হয়ে যাবেন। তারপর অ্যাশ স্যার কি বলছে দেখুন, এটি অনেক ভালো এবং এক এবং আপনি রোমাঞ্চিত হবেন। আপনি যদি মানবতাকে ঘৃণা করেন তবে আমরা যা করছি তা আপনি পছন্দ করবেন না।
আপনি যদি মানবতাকে ঘৃণা করেন, এক কথা মানুষ জাতিকে ঘৃণা করেন, তবে আমরা যা করছি তা আপনি পছন্দ করবেন না। আমরা দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে অনেক রেকর্ড গুঁড়িয়ে দিয়েছিলাম এবং আমরা সবাইকে ভয় পেয়েছিলাম এবং প্রক্রিয়াকরণ কোম্পানিগুলো আমাদের অর্থ হিমায়িত করেছিল। মানে আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমরা অনেকে কি তখন প্যাকেজ কিনেছিলাম, তারপর আমাদের যে একটা পেমেন্ট প্রক্রিয়াকরণ একটা মার্চেন্ট কোম্পানিকে যুক্ত করা হয়েছিল, সেই সেই কোম্পানিগুলো কি টাকা আমাদের অর্থগুলো তারা নিয়ে রেখেছিল, সেই কথাটা বলছেন স্যার। তো আমরা অনেকে কি ভয় পেয়ে গিয়েছিলাম, সে কথাটাও স্যার এখানে বলছেন। তারপর তিনি বলছেন, আমি আপনাকে বলেছিলাম আমরা জিতব এবং আমি আপনাকে বলেছিলাম যে আমরা তিনটা ধাপ বাকি, চিঠিপত্র, নথিপত্র, অ্যাডভোকেট পরিবর্তন করা ইত্যাদি। তো স্যার বলেছিল আর তিনটা ধাপ বাকি বাকি রয়েছে। তো আপনারা যারা ফাউন্ডার রয়েছেন আপডেটগুলো হয়তো বা আপনারা জানেন স্যার যে কথাগুলো বলেছিল। তো এখানে তিনি বলছেন চিঠিপত্র, নথিপত্র, অ্যাডভোকেট কি পরিবর্তন করা। তো আইন কানুনভাবে Onpassive সব কিছুই করছে। তো এখানে চিঠিপত্র, নথিপত্র এবং অ্যাডভোকেট কি পরিবর্তন করেছে সেই কথাটা এখানে তিনি বলছেন। তিনি তারপর বলছেন গতকাল পর্যন্ত আমাদের কোনো অতিরিক্ত পদক্ষেপ বাকি নেই, তহবিল সংক্রান্ত সমস্ত বাধা সমাধান করা হয়েছে। তো আমাদের যত টাকা মার্চেন্ট কোম্পানির কাছে ছিল সকল টাকা এখন Onpassive এর কাছে এসেছে। যত টাকা মার্চেন্ট কোম্পানির কাছে ছিল সকল টাকাই আইনিভাবে আমাদের কাছে চলে এসেছে, সেই কথাটা স্যার এখানে বলছেন। তো এটা তো সকল ফাউন্ডারদের জন্য সুখবর, সকল Onpassive এর ফাউন্ডারদের জন্যই এটা আসলেই সুখবর। তো আমরা সকল টাকা ইতিমধ্যে কি পেয়েছি সেই কথাটাই স্যার এখানে বলছেন। তারপর দেখুন, যে কোনো দিন আমরা তহবিল পাবো এবং আমরা অর্থ প্রদান এবং উত্তোলনের সাথে এগিয়ে যাব। পেমেন্ট ইত্যাদি এটি প্রক্রিয়া চালু করতে কয়েকদিন ব্যাংকে বসে থাকবে। তো ভাই আপনি এই জিনিসটা শুনে যাওয়ার পর তো খুশি হলেন, আর কয়েকটা দিন অপেক্ষা করুন। এখানে স্যার বলছেন পেমেন্ট প্রক্রিয়া কি চালু করতে, আমাদের পেমেন্ট প্রক্রিয়া আমরা যারা ফাউন্ডাররা উইথড্র করেছি সেই প্রক্রিয়াটা চালু করতে আর কয়েকদিন সময় লাগবে, এই সময়টুকু একটু বসে থাকবেন, বুঝতে পারছেন? তো আমাদের আবারও অর্থ প্রদান শুরু হবে, পেমেন্ট প্রক্রিয়া শুরু হবে, আমরা যে সকল ফাউন্ডার উইথড্র করেছি উইথড্র টাকা পাবো।
এরপর আমাদের ট্রাফিক আসবে। তো পুরোপুরি আমাদের পেমেন্ট প্রসেসরটা রেডি হয়ে গেলে আপনারা দেখতে পাবেন যে Onpassive আপনার জন্য কি করেছে, Onpassive আপনার জন্য কি করছে। আপনি হতবাক হয়ে যাবেন, আপনি রোমাঞ্চিত হবেন ইনশাআল্লাহ। তারপরে এখানে বলা হয়েছে, দেখুন দুই নম্বরে বলা হয়েছে, উপরন্ত আমরা পেমেন্ট প্রসেসরের সাথে অবিশ্বাস্য অগ্রগতি করেছি, পরীক্ষা চলছে এবং আমরা ভলিউম পরিচালনা করার জন্য বেশ কয়েকটি দিয়ে শেষ করব এবং আমরা একটি এবং অবশেষে আরও কয়েকটি যুক্ত করব এবং অবশেষে আমরা এটির মালিক হব। তো আমাদের যে পেমেন্ট প্রসেসর অনপ্যাসিভের যে নির্দিষ্ট একটা সিস্টেম, সেটা নিয়ে Onpassive কি কাজ করছে, সেটার পরীক্ষা নিরীক্ষা চলছে, সেটা ভলিউম কি পরিচালনা করার জন্য বেশ কয়েকটি কাজ কি শেষ করা হয়েছে। তো এটি আমরা কি অবশেষে আমরা যারা ফাউন্ডার রয়েছে Onpassive, এটা আমরাই মালিক হব কি, বুঝতে পারছেন যেটা অ্যাস স্যার বলছেন। তো আমাদের পেমেন্ট প্রসেসর, নিজস্ব পেমেন্ট প্রসেসর নিয়ে Onpassive কাজ করছে, খুব শীঘ্রই ফলাফল এটা ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। তারপর তিন নম্বরে Ash Mufarah স্যার কি বললেন দেখুন, ও কানেক্টের গুণগত মান আশ্চর্যজনক। আপনারা যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে অনেকে O-connect ব্যবহার করছেন, আপনারা হয়তোবা দেখেছেন ও কানেক্টের গুণগত বৈশিষ্ট্য, O-connect কতটা ভালো, কতটা উন্নত মানের হয়েছে। তারপরে এখানে দেখুন মোবাইল অ্যাপটির একটি আপডেট সংস্করণ প্রকাশ হতে চলেছে। তো আমাদের যে ও কানেক্টের একটা কি ওই অ্যাপটির আপডেট সংস্করণ, এক কথায় ওটার আপডেট আসবে, সেটা প্রকাশ হতে চলেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন ও কানেক্টটাকে কি আপডেট করে নেবেন। তারপরে দেখুন অ্যান্সার এখানে কি বলছে, O-verify প্রায় সম্পূর্ণ হয়ে গেছে এবং এর ফলে আমরা পণ্য প্রবর্তন হবে। অ্যাশ আমাদের আরও বলতে চায়, কিন্তু তিনি এখনও বলতে পারছেন না, আমরা এখনও দেখানো হয়নি কি আছে পরম সেরা। তো আমাদের O-verify যে প্রোডাক্টটা রয়েছে এটাও কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো এই O-verify প্রোডাক্টের মাধ্যমে আমাদের কিন্তু কেওয়াইসি ভেরিফিকেশন হবে, আমরা কেওয়াইসি ভেরিফিকেশন করব। তো আমাদের পেমেন্ট প্রসেসর একদিকে রেডি হচ্ছে, আমাদের O-verify একদিকে রেডি হয়ে গেছে। তো পেমেন্ট প্রসেসর যখন রানিং হবে তখন O-verify প্রোডাক্টটাও কিন্তু আসবে, সেটার মাধ্যমে কি আমরা কেওয়াইসি ভেরিফিকেশন ইনশাল্লাহ করব। তো যারা ফাউন্ডার রয়েছেন নো টেনশন, টেনশন করবেন না। অ্যাস স্যার তো যে আপডেটগুলো দিল আপনারা মনের আপডেটগুলোই দিল। আপনি চাচ্ছেন Onpassive উইথড্রোর টাকা আপনাকে কবে দিবে, আপনাকে ট্রাফিক কবে দেবে, তো Onpassive সেই কাজটাই করছে, পেমেন্ট প্রসেসরটাকে রেডি করছে। পেমেন্ট প্রসেসরে আমাদের সমস্যা হয়েছিল, আমাদের অনপ্যাসিভের অনেকগুলো টাকা আটকে ছিল মার্চেন্টের কাছে, সে টাকাগুলো Onpassive ইতিমধ্যে ফিরিয়ে এনেছে, পেমেন্ট সিস্টেমটাকে রেডি করছে, O-verify প্রোডাক্টটাকে কি রেডি করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন হয়তোবা আপডেটগুলো শুনে খুবই খুশি হলেন। তো ইনশাল্লাহ এটার ফলাফল আমরা খুব শীঘ্রই পেতে চলেছি। আর কয়েকটা দিন আমাদের অপেক্ষা করতে হবে, পেমেন্ট প্রসেসরটা রানিং হোক, O-verify প্রোডাক্টটা আসুক, ইনশাল্লাহ সব কিছু হবে, সব কিছু হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এ বলে ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।